जटाओं में दूसरों के वास्ते तू सदैव।
Hello guys, I am Rima, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই কটা দিন আমি দিতে পারছি না ভিডিও, কারণ আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো, আমার নাকে কথা উঠে গেছে, যেমন জ্বর তেমন সর্দি কাশি সব রকমের। তো শিবরাত্রি তো চলেই গেল, আর শিবরাত্রির মানে সকালবেলা আমি জল ঢালি, এবছর আর ঢালতে পারিনি শরীর খারাপের জন্য। তাই আমি ঠিক করেছিলাম সোমবার দেখে বাবার মাথায় জল ঢেলে আসবো। তো আজকে সোমবার, আর আমি চলে এসেছি বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য। যা যা লাগে আমি সবই নিয়ে এসেছি আমার মতো করে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে আমি যে ফল মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম আমি এগুলো কেটে কেটে দিয়েছিলাম, আর সেগুলো একটা পাত্রে আমি রেখে দিয়েছি। আর এই যে মাঝে মধ্যে ঢাকির আওয়াজগুলো হচ্ছে, এটা শুনতে তো আমার খুবই ভালো লাগছিল। আর এটা কিন্তু মন্দিরে হচ্ছিল না, এটা হচ্ছিল এই মন্দিরের পাশেই একজনের বাড়ি আছে, তো সেখানে শীতলা পুজো হচ্ছিল, তাই জন্য ঢাকির আওয়াজটা হচ্ছে। আর আমি এখানে ঘি মধু এগুলো সবই একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, সেটা মাখিয়ে তারপরে আমি বাবার মাথায় দুধ গঙ্গার জল ঢালবো। আর মন্দিরে দেখো লোকজন থাকলে কিন্তু একটা অন্যরকম আনন্দ হয় ঠিকই, কিন্তু আজকে যেহেতু কোনো অনুষ্ঠানই ছিল না, আমরা জল ঢালতে এসেছিলাম, আমি ছিলাম আর মা ছিল। কিন্তু এই দিন কি হয়েছে, মানে আজকের দিনের কি সুন্দরভাবে আমি দিয়েছি কি বলবো, মনটা পুরো ভরে আমি বাবাকে ঘি মধু খুব ভালো করে মাখিয়ে মন ভরে দিয়েছি। কারণ অন্য সময় কি হয়, সবাই লাইনে দাঁড়িয়ে থাকে, তো সেই ক্ষেত্রে একটু তাড়াতাড়ি জন্য আজকে ফাঁকা ফাঁকা খুব ভালো লাগছে, বেশ শান্তি করে দিতে পেরেছি ধীরে সুস্থে নিজের মতো করে, সেটাই বলছি।
তাই করতে হয়।
তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का।
তো গাইজ, আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব আমি বাড়ির দিকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।